বিসমিল্লাহির রহমানির রহিম। দিনের প্রচার প্রসারের লক্ষ্যে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন, যেন অবসরে আপনারা আমাদের ভিডিওগুলোকে দেখতে পান। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য এমন একটি আমল এনেছি যা করার মধ্যে দিয়ে আপনাদের ভাগ্য খুলে যাবে। এখানে আমি ভাগ্য খোলা বলতে বোঝাচ্ছি যে সমস্ত ভাই অথবা বোনেরা বিয়ে করতে চান কিন্তু তারা উপযুক্ত পাত্রী পাচ্ছেন না অথবা পেলেও বিয়ে ভেঙে যাচ্ছে, সে সমস্ত ভাই এবং বোনের উপযুক্ত পাত্র পাত্রী পাবেন এবং তাদের বিয়েও হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটিকে যে সমস্ত আমার ভাইয়েরা আমার কাছ থেকে ওজিফা চেয়েছেন, যারা কিনা বেকার এবং চাকরি খুঁজছেন এবং চাকরি কোনোভাবেই পাচ্ছেন না, সেই সমস্ত ভাইদেরকে দিয়েও আমি এর অনেক অনেক ভালো উপকার পেয়েছি। সত্যি কথা বলতে গেলে আল্লাহ পাকের এই পবিত্র নামটি ইয়া লাতিফুর আমি যে ফায়দাগুলো পেয়েছি তা যদি আমি বলতে যাই তাহলে হয়তো এক ঘন্টার একটি ভিডিও যথেষ্ট হবে না। আমার দেখা রিজিকের জন্য, ভাগ্য প্রশস্ত করার জন্য এবং জীবনে আল্লাহ পাকের সাহায্য পাওয়ার জন্য ইয়া লাতিফুর থেকে আর কোনো বড় এসএম আমি পাইনি, যা করার মধ্যে দিয়ে একটি মানুষ এত এত বেশি ফায়দা পেতে পারে। তো এই আমলটি অত্যন্ত সহজ, আর এর করার মধ্যে দিয়ে আপনার ভাগ্য আপনার প্রতি সুপ্রসন্ন হবে। আপনি যদি বিয়ে করতে চান ভালো পাত্রী পেয়ে যাবেন, ভালো পাত্র পেয়ে যাবেন। যদি আপনি চাকরি করতে চান তাহলে ভালো চাকরি আপনি পেয়ে যাবেন, ভালো মালিক আপনি পেয়ে যাবেন, যেখানে এমন পরিবেশ থাকবে যেন আপনি চাকরি করতে পারেন। এবং আপনার স্বভাবকে বিবেচনায় রেখেই আল্লাহ পাক আপনাকে চাকরি অথবা আপনি যদি কোনো পাত্র অথবা পাত্রী খোঁজেন তা আল্লাহ ঠিকই আপনাকে দিবেন। আমলটি অত্যন্ত সহজ এবং ছোট। যে কোনো একটি নামাজের পর এই আমলটিকে আপনাকে প্রতিদিন করতে হবে। তাই আপনার সুবিধা মতো যে কোনো একটি নামাজের সাথে এই আমলটিকে আপনি করবেন। তবে সবথেকে বেশি ফায়দা আমি এশার নামাজের পরে এই আমলটি করে পেয়েছি। আমলটি হলো, আপনাকে পূর্বে এবং পরে 11 বার ছোট অথবা বড় যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে এবং মাঝখানে আল্লাহ পাকের পবিত্র একটি নাম ইয়া লাতিফুকে 313 বার পড়তে হবে এবং তারপর আপনি আপনার মাকসাদকে নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাবেন। এই আমলটি করার মধ্যে দিয়ে যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন তারাও তাদের ব্যবসার দ্বারা অনেক বেশি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলের অনেক ফায়দা আছে, তবে বিশেষ করে এই কয়েকটি ফায়দা যা আমি আপনাদেরকে বললাম তার জন্য ইহা অনেক অনেক বেশি কার্যকরী আমি আমার জীবনে পেয়েছি। আপনি নিজেও এই আমলটি করে উপকৃত হন এবং পাশাপাশি আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজনকে সদকায়ে জারিয়ার নিয়তে ইহা পৌঁছে দিন। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।